হনো এক্কান অনুষ্ঠান আইলে আজার যদি আলমারিত হত্তা হ, মনে দে হনো হরি নাই পরিমাণ মতো। আর আজি ব্লগত থাইবো শপিং, হানা ফিনে, ঘোরাঘুরি, হুট গরি গেই গই নজুমিয়াত, তারপর উগ্গো প্রমোশনাল ভিডিও গইত্তাম গেই, মানে বেক কিছু মিলিয়ে আঁর ফোনত যা যা ভিডিও আছে, অনরার লগে পাঁচমিশালি ব্লগ শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরার লগে পাঁচমিশালি ব্লগ লই হাজির অইলাম। আজি কি ব্লগ শেয়ার গরির আঁই নিজেও ন জানি, মানে আঁর ফোনত যা যা ভিডিও আছে বেক কিছু দিয়েরে আজি উগ্গো ব্লগ অনরার শেয়ার গরগুম। এডে মানে 2-3 দিনর ভিডিও একত্র গরগি। তো আজি একদম হুট গরি হঠাৎ হনো হতাবার্তা ছাড়া আঁরা গেই গই দি নজুমিয়াত। তাও আঁরা জামাই বউ দুনোজন, আঁর মাইয়া দুনো লই ন যাই, যদিও বা একটু হাজে গেই। তো আজি গেই দি আঁর হাজব্যান্ডর ফ্রেন্ডর উগ্গো ছোড়ো ভাইয়ের অরু ভাইয়ের নেজি। তো এডে আইয়নর ফর আফুতারা এত বেশি আন্তরিক, মানে কি হইয়ুম অনরারে, আসলে আন্তরিকতার হনো অভাবই ন আছিল। তারপরে ঘর ইবা ঘুরি ঘুরি চার, একদম বড় উডন, সামনে বিল্ডিং, মানে আশেপাশের পরিবেশ এগিন এত বেশি সুন্দর। গ্রাম তো আসলে এনো বেশি সুন্দর লাগে। ছাদত আছিল উগ্গো মুরগির ফার্ম, আর ফার্মর নেজি মাত্রই বাইচ্চা ইন ফুইট্টি, এগিনরে কি হয় আসলে আঁই ন জানি, হনে কেউ জানি তাইলে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। ছাদত একটু ঘুরাঘুরি গরনর ফর এহন নিচে চলি আইস্যি, আফু ইন্দি দেহি দি সন্ধ্যায় আঁরাল্লাই বউত কিছু নাস্তা পানির আয়োজন গরি ফেলি। তাও আফু আবার নিজের আতে বানাইয়ে। ইন্দি সমোসা, তারপর আতবাড়ি নাস্তা টাস্তা বউত কিছু আছিল। তারপর নাস্তা টাস্তা হনর ফর ইন্দি হাইলাম চা। আফু তো আঁরারে হনোভাবে এস্তুই তো ন ভাত হন ছাড়া, তারপরে যেহেতু মাইয়া দুনো ন আনি, ইয়ান হইয়েরে হনো রহম ছুইট্টি। তো এত্তুন অইয়েরে এহন আঁরা চলি আইলাম মেরিডিয়ান নেজি। হয়েকদিন ফরই মানে এক্কান ছোড়ো মুড়ো অনুষ্ঠান অইবো, তো ইবারই বুকিং দিবার লাই আঁরা মেরিডিয়ানত আইস্যি। তো আইয়নর ফর ইন্দি আঁরা স্যুপ হাইলাম, তারপর অন্থন, তারপর হাইলাম প্রন, মানে স্যুপ ইবা অসাধারণ আছিল। আঁত্তে এই সমত যে মাথা ব্যথা গরের, তো স্যুপ ইবা হাইয়েরে এত বেশি ভালা লাইগ্যে। তো এত্তুন নাস্তা টাস্তা হনর ফর এডে বুকিংও দি ফেলাইলাম। তো এত্তুন হাজ কাম সারনর ফর এহন চলি আইস্যি সেন্টার প্লাজা MS collection নেজি। আজ আইস্যি দি আঁর ননদর হলুদর লাই উগ্গো মেরুন কালার ড্রেস লইবার লাই। অলরেডি তো আঁর ননদর বিয়ে হলুদ বেক অই গিয়ে গই, ব্লগ ইবা এতদিন ফর শেয়ার গরির, শপিং ব্লগ আর কি। আঁত্তে অলরেডি দুয়ো তিন্নো মেরুন কালার ড্রেস আছে, কিন্তু এগিন আঁত্তে আর ফইত্তো মনে হর। তাহলে চিন্তা গইজ্জি দি উগ্গো নতুন ড্রেস লই। আতত একদমই সময় হম আছিল, এতল্লাই চলি আইস্যি MS collection. MS কালেকশনত তো বউত সুন্দর সুন্দর ড্রেস থাহে, ইতারার কালেকশন বউত বেশি সুন্দর, অনরা বেগ্গুনে তো জানন। তো এডে আইয়নর ফর আঁই তার কি কালেকশন আছে এগিন এক্কানা চাইর, এর মধ্যে আঁর মাইয়াল্লাই উগ্গো ড্রেস লই ফেলাই। তারপর আঁই বউত মেরুন কালার ড্রেস চাই, মানে ড্রেস ফেলি সাইজ ন ফাইর। তো কি আর গরার, আতত যেহেতু সময় একদমই হম আছিল, অন্য মিক্কে যাই ঘুরাঘুরি গইজ্জুম, এই সময়ও ন আছিল, তো তাহলে এত্তুন উগ্গো পছন্দ গরি লই ফেলাই। অলরেডি তো মেরুন কালার ড্রেস ইবা আঁই ফরি ফেলাই, অনরা বেগ্গুনে ভিডিও দেহি ফেলাইয়ুন। তো ইবা লই দি আঁর মাইয়াল্লাই এই ড্রেস ইবা কিন্তু আঁত্তে বউত বেশি সুন্দর লাইগ্যে, স্পেশালি ড্রেস ইবার কালার।
আলমারিত যতই ড্রেস থাহক না কেন, মানে হনো এক্কান যদি অনুষ্ঠান ফরে, মনে অদে হসুরর মানে অভাব ফরি গিয়ে গই মতো, মানে হনো আলমারিত হঅরই নাই। আঁত্তে লাগে দে আঁর একলা সমস্যা ন, যেতাক্কিন আফু অক্কল আছে বেগ্গুনত্তে আঁর মতো সেমই সমস্যা। তো এত্তুন ড্রেস দুনো লই ফেলাইলাম, লইয়েরে এহন চলি এলাম এক্কান চুড়ির দোয়ানত, এরে বউত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন, তবে ইতারা চুড়ির বেশি দাম। তো এত্তুন চুড়ি চাইলাম, যদিও বা চুড়ি আর ন লই। তারপরে এত্তুন দুয়ো বউ লইলাম, আঁর মাইয়া দুনুয়াল্লাই, ইতারা আবার এরকম চুলত বউ ফইত্তে বেশি পছন্দ গরে। তো এত্তুন শপিং টপিং গরিয়েরে তো বাসাত গিয়ে গই, এগিন অইয়ে দে ফরর দিনর ভিডিও। যেহেতু লাতি বিয়া আছে, একদম সিম্পল রান্না বান্না গর্গি, ইন্দি মুরগির মাংস রান্না গর্গি। তারপর আঁর মাইয়া যেহেতু বেগুন ভাজা হাইতো হইয়ে, ইন্দি বেগুন ভাজা গইজ্জিলাম, আর বেগুন ভাজা কিন্তু বউত বেশি মজা অইয়ে। দুপুরে হানা ফিনে হাইয়েরে এহন আঁরা মা মাইয়া তিনোজন বাইরে গিয়ে গই কুলসি টাউন সেন্টার কঙ্করত যাইবাল্লাই, এডে উগ্গো প্রমোশনাল হাজে। তো এই তো এহন আঁরা মা মাইয়া সিএনজি লইয়েরে এহন গেলাম গই কুলসি টাউন সেন্টারর নেজি। তো এডে আইয়নর ফর আফু তারার উগ্গো শপর ভিডিও গইজ্জি ল্যাভেন্ডার। অলরেডি তো ভিডিও ইবে আঁর পেজত আপলোড গরি দি, যারা যারা ন চন অবশ্যই চাই আইবেন। আফু তারার কালেকশন কিন্তু বউত বেশি সুন্দর, মাশাআল্লাহ। আর আফু ইবে এত বেশি মিশুক, মানে অনরারে কি হইয়ুম, আফু আঁরাল্লাই এত ফ্রেন্ডলি হতা হইয়ে, মানে আঁত্তে মনে অয় ন দে আফুর লয় ফত্তম দেহা, মানে আফু আসলে বউত বেশি আন্তরিক। তারপর দোয়ানর ভিডিও টিডিও গরনর ফর আফু জোর গরি চা আইন্নি, ফুরি আইন্নি, আর ফুরি ইবে তো অসম্ভব মজা আছিল। এই তো শপ ইবের ওনার আফু ইবে মানে এত মিশুক, আর thank you so much আফু, অনে এত এত ভালোবাসা দিবার লাই। তো এত্তুন আফুত্তুন বিদায় লঅনর ফর এহন আঁরা চলি আইস্যি মার্কেটর নিচে, ইন্দি বেলফুরি বেচের। এহন আঁর মাইয়ে সুরু হর বেলফুরি হাইবো, আর বেলফুরি আঁরও বউত বেশি পছন্দ। তো এত্তুন এহন বেলফুরি হাইলাম, ঝালমুড়ি হাইলাম, আর বেলফুরি ইবে এত বেশি মজা আছিল, মাত্র 20 টিঁয়া, 20 টিঁয়া হিসাবে কিন্তু বেলফুরি বউত বেশি মজা আছিল, আর ঝালমুড়ি ইবেও অসম্ভব মজা আছিল। তো আজের ভিডিও এন্ডে শেষ গরি দির। আজের এই ফাঁচমিশালি ব্লগ ইবে কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন যাইয়েরে তাড়াতাড়ি গরি আঁর পেজ ফলো দি আঁর ফাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।